আমরা কিন্তু যে কারো যদি জন্মদিন হয় বা হচ্ছে গিয়ে বিয়ে হয়, আমরা কিন্তু অ্যানিভার্সারি বা হচ্ছে গিয়ে জন্মদিনটা, সেই দিনটাকেই পালন করে থাকি। কিন্তু অন্যান্য দিন তাই বলে যে আমরা সেটাকে ভুলে যাই, এমনটা কিন্তু না, সেটা কিন্তু আমাদের থাকে। হয়তো বা সিচুয়েশন বা কোনো পরিস্থিতির কারণে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা সেটাকে চর্চার মধ্যে রাখতে পারতেছি না, কিন্তু তাই বলে এমন না যে আমরা সেটাকে সম্পূর্ণ ভুলে যাই। আমাদের মনে প্রাণে বাংলা ভাষা সবসময় ছিল, এটা আমাদের মায়ের ভাষা, এটা সবসময় আমাদের থাকবে। যতই হচ্ছে গিয়ে মানে পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশের মধ্যে ঢুকে যাক বা হচ্ছে গিয়ে আমরা অন্য দেশের সংস্কৃতি যতই ফলো করি না কেন, দেখা গেছে যে আমাদের কথাবার্তা, আমাদের হচ্ছে গিয়ে চাল চলনে এখনও কিন্তু বাংলার সেই মানে যেই রসটা বা যেই রেশটা আছে, সেটা কিন্তু আমাদের সবসময় এখনও আছে, এখনও এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত। দেখা গেছে যে তরুণ প্রজন্ম যারা ভবিষ্যতে আসছে, তারা মানে তাদেরকে যদি আমরা, আমাদের এই প্রজন্ম যদি মানে ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি যদি যেই মানে মর্মতা বা হচ্ছে গিয়ে যেই গুরুত্বটা আমরা যদি তাদেরকে এটা বোঝাতে পারি, দেখা গেছে যে এটা কখনোই বাংলা ভাষার বা বাংলা সংস্কৃতি শেষ হবে না, এটা সবসময় আমাদের কাছে থাকবে। তো আমি বলবো যে বাংলা ভাষার চর্চা আজকের দিন, যেহেতু 1952 সালের ভাষা আন্দোলনে আমাদের আজকের দিনে অনেক শহীদরা হচ্ছে গিয়ে প্রাণ দিয়েছে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা সেই তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকের দিনটা পালন করে থাকি। কিন্তু তাই বলে এমন না যে আমরা তাদের ইতিহাস ভুলে গেছি বা হচ্ছে গিয়ে তারা আমাদের জন্য কি করে না গেছে সেটা ভুলে গেছি। তাদের ঐতিহাসিক সেই জীবনী, তারপরে তাদের হচ্ছে গিয়ে আত্মত্যাগ সবই আমাদের মনে আছে। তো দেখা গেছে যে আমরা যদি এইসব আমাদের যে ইতিহাস, এগুলো যদি আমরা আজীবন ধরে রাখতে চাই, আমাদের নতুন প্রজন্মকে সেগুলো হচ্ছে কি শেখাতে হবে, তাদেরকে বোঝাতে হবে। তো তাদেরকে বোঝালে তারা আবার তাদের প্রজন্মকে বোঝাবে, সেভাবে দেখা গেছে যে বাংলা সংস্কৃতি ধরে রাখা সম্ভব। তো আমি মনে করব যে এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে মানে তরুণ প্রজন্ম বা হচ্ছে গিয়ে ভাষা, বাংলা ভাষার।